শুক্রবার ১৭ জানুয়ারি বরদোয়ালী বিদ্যুৎ বিভাগে পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনায় নাম নথিভুক্তকরণের জন্য শিবির অনুষ্ঠিত হয়েছে। এই শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মেয়র দীপক মজুমদার, বিদ্যুৎ সচিব অভিষেক সিং, বিদ্যুৎ দপ্তরের ম্যানেজিং ডাইরেক্টর বিশ্বজিৎ বসু সহ পদস্থ আধিকারিক বৃন্দ।
আত্মনির্ভর ভারত গড়ে তোলার জন্য যে সমস্ত প্রকল্প সারা ভারত জুড়ে অনুষ্ঠিত হয়ে চলেছে, তারই অঙ্গ হিসেবে বর্তমানে রাজ্যে পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা কাজ শুরু হয়েছে শুক্রবার ১৭ই জানুয়ারি। বরদোয়ালী বিদ্যুৎ বিভাগে এই যোজনাতে নাম নথিভুক্তকরণের জন্য বিশেষ শিবির অনুষ্ঠিত হয়েছে। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে বললেন, রাজ্য থেকে ৮ জন ভোক্তা নির্বাচিত হয়ে ২৬শে জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে উপস্থিত থাকবেন এবং তারা কেন্দ্রীয় সরকার কর্তৃক আমন্ত্রিত হয়ে ২৬শে জানুয়ারির প্যারেড দেখবেন। তিনি আরও জানান, প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার জন্য যে শিবির অনুষ্ঠিত হবে সেখানে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা উপস্থিত থেকে রেজিস্ট্রেশন করানোর জন্য সাহায্য করবেন। এছাড়াও ১৪টি সংস্থাকে রেজিস্ট্রেশন করানোর জন্য কাজে লাগানো হবে। যদি কোনো ব্যক্তি ১ কিলোওয়াট সৌর বিদ্যুৎ উৎপাদন করার জন্য প্রকল্পে অন্তর্ভুক্ত হন, তাহলে সরকার থেকে তারা ৩৩,০০০ টাকা ভর্তুকি পাবেন। আর কেউ যদি ৩ কিলোওয়াট সৌরশক্তি উৎপাদন করেন, তবে তার জন্য ৮৫,০০০ টাকা পাবেন। সরকার চাইছেন এই যোজনায় অন্তর্ভুক্ত হয়ে সাধারণ ভোক্তারা ফ্রি বিদ্যুৎ লাভ করুন। পাশাপাশি কৃষি, ব্যবসা বাণিজ্য, পশুপালন প্রভৃতি ক্ষেত্রে সৌরবিদ্যুৎ ব্যবহার করে তারা স্বাবলম্বী হয়ে উঠুন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।